আচ্ছা এখানে আসলে আপনাদের কারখানাটা পেয়ে যাবেন তো কারখানার যারা চান তারা পুরো ভিডিও দেখবেন আমরা দেরি করবো না ভাই এইখানে একটা সোফা আছে এই সোফাটাকে কি সোফা বলে ভাই পাঁচ গোলাপে পাঁচ পাঁচ গোলাপ আছে এক দুই তিন চার পাঁচ আচ্ছা পাঁচ গোলাপ মিনারকোনার মিনার সেগুন সোফা আচ্ছা ভাই মানে সবই সেগুন কাঠের সোফা জি জি সব এই সাইড থেকে যদি ভিউয়ার্স দেখায় আপনাদেরকে এই যে দেখেন দেখেন কি সুন্দর হাতে খোদাই করা এবং এই কারখানাতেই তৈরি হয়েছে এটা ভাই হ্যাঁ আচ্ছা আমি যদি এইগুলো আপনাদেরকে একটু দেখাই এই যে দেখেন ভাই আপনাদের লেকার কোয়ালিটি তো অসাধারণ হ্যাঁ আমাদের নিজেদের তো কাজ মিস্ত্রি নিজেদের সুন্দর হয় ভাই দেখেন ভাই কাঠের কোয়ালিটি দেখেন মাথা নষ্ট এবং ভাই এখানে জায়গা আছে হ্যাঁ এটা বক্স বক্স আছে এই যে ডোর বক্স আচ্ছা এই যে দেখেন কত সুন্দর আমি যদি পুরো লুকটা দেখাই আপনারা মানে অবাক হয়ে যাবেন

দেখেন কত সুন্দর বালিশ ছাড়াও কিন্তু সোফাটা অনেক সুন্দর লাগতেছে আপনারা বালিশ সহ ইউজ করতে পারেন এবং হচ্ছে এখানে পাঁচটা বালিশ পাবেন পাঁচটা সিটে আর এইখানে ভাই দুইটা বালিশ থাকবে তাই তো ওকে তো পুরো এই যে সোফাটি এটা সাথে কিন্তু ভাইয়াদের রেডি আছে

যে এই সোফাটা যদি আপনার কাছ থেকে নেয় কারখানার দাম রাখবেন তো ভাই কারখানার দাম একদম আচ্ছা তাহলে কত টাকা পড়বে ভাই এটা পড়বে আপনার কারখানার দামে ষাট হাজার টাকা পড়বে ষাট হাজার টাকা ভাই আসলে মানে বুঝতে পারতেছেন আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিলে একদমই কারখানার দামে পেয়ে যাচ্ছেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে দেখি আছে আমি একটা খাট দেখতে পাচ্ছি ভাই হ্যাঁ খাটো কাটা তৈরি করি আচ্ছা আচ্ছা মানে ভাই ফার্নিচার জগতে সবই তৈরি করা সম্ভব আচ্ছা ভাই এটা কি কি কাঠের উপর এটা সেগুন কাঠের উপর কাঠের উপর করছেন না দেখেন কত সুন্দর এবং কাপড়টা

অসাধারণ ভাই এটাকে ডায়মন্ড কর্নার সোফা বলা হয় ডায়মন্ড কর্নার সোফা জি ডায়মন্ড কর্নার সোফা বলা হয় এটাকে ভাই এটা কিন্তু এই সাইডটা অনেক সুন্দর এবং দেখেন আমি তো যদি দেখাই আপনাদেরকে ভিউয়ারস কত সুন্দর দেখেন এই যে এই চার পাশে নিচে ডিজাইন করা আছে ডিজাইন করা আছে হ্যাঁ নিচে সবদিকে ডিজাইন করা আছে এইদিকে উপর দিক এই যে এবং হচ্ছে এই সাইডের ডিজাইনটা হবে এই যে এমন হ্যাঁ এবং ব্যাক সাইডেও ডিজাইন করা আছে এই যে ভাই মানে সুতা দিয়ে মোটা সেলাই করা আছে না মোটা সেলাই করা আছে মোটা সেলাই করা আছে এবং হচ্ছে দেখেন বালিশ কিন্তু ডিজাইন করা সেলাই করা আছে ডিজাইন করা আছে সেলাই করে এবং এই যে দেখেন একদম এখানে একটা ডয়ার বক্স আছে এবং এটা ডিজাইন করে দিয়েছেন ভাই কত সুন্দর দেখেন বাপ রে বাবা এই যে দেখেন অনেক সুন্দর তারপর চিটাং সেগুন কাঠের আচ্ছা এটাও চিটাং সেগুন কাঠের এবং ভাইয়াদের এখানে বেশিরভাগই সব চিটাং সেগুন কাঠেরই তৈরি হয় ভাই এই সোফাটাও অনেক সুন্দর এবং ভাই এগুলোর ফর্ম কত ইঞ্চি করে দিচ্ছেন এগুলো সবগুলোর মধ্যে আপনার চার সলিড ফর্ম ফর্ম সলিড ফর্ম থাকবে আচ্ছা সলিড ফর্ম থাকবে এটার সাথেও কি কফি টেবিল হ্যাঁ এটার সাথে কফি টেবিল আচ্ছা ভিউয়ার্স দেখেন কফি টেবিলেরও আপনারা ফিনিশিং দেখেন কাঠের অনেক সুন্দর আমি আরেকবার আপনাদেরকে দেখাই পুরোটা আপনারা জানেন যে লাইটিং কম থাকে সবকিছু কম থাকে তারপরেও এত সুন্দর লাগতেছে সোফাটা আপনাদের বাসায় গেলে কিন্তু একদম পুরো ফুটে থাকবে ভাই কত পড়বে এটার দামিট বিল সোভা পড়বে আপনার হ্যাঁ একদম পড়বে আটচল্লিশ হাজার টাকা আটচল্লিশ হাজার টাকা মাত্র আটচল্লিশ হাজার টাকা

দেখেন এই সুন্দর ভাই এটা কি কাঠের উপর করছেন করা এবং এখানে দেখেন বৃহস কত সুন্দর গুলা দেখেন পারবেন সেগুন কাঠ দেখেন দেখেন আমি সাইডটা একে দেখালাম এই যে সাইডেও কাজ করা আচ্ছা আমি যদি এইখানে দেখাই বৃহস্প এই দিক থেকে দেখেন পুরোটা দেখেন

এটার সাথে কফিটেবল আছে জি অবশ্যই আছে আচ্ছা আচ্ছা তো আমি একটু ভাইয়া এদিক থেকে আমি একটু দর্শকদেরকে পুরোটা দেখাই দর্শক এই বিশাল সোফাটি আপনারাও কিন্তু একদমই

সুন্দর অনেক সুন্দর তবে এটার দাম কত রাখবেন আমাদের দর্শকদের জন্য এটা সহ হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা ভাইরে ভাই বৃহস আপনারা জানেন যারা আছে সেগুন কাঠ চিনেন এবং সোফা দেখেন তারা জানেন যে এগুলো কিন্তু শোরুমে কিন্তু লাখ টাকার মতন লাগবে আর আপনি দিচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পঁয়ষট্টি হাজার টাকা আচ্ছা ভাই এগুলোর গ্যারান্টি কত বছর এগুলা সবগুলা মালেরই আমাদের ফ্যাক্টরি থেকে বিশ বছরের গ্যারান্টি দেওয়া হয় বিশ বছরের গ্যারান্টি আর সৈকন কার্ড তো ভাই ঘুরে টুনে ধরে না না ঘুরে ধরা তো কোনো মানে সম্ভবই নাই আর এগুলো সব সলিড ফর্মে সলিড ফর্ম সলিড ফর্ম ভাই ভিতরে কি কার্ড ইউজ করেন ভিতরে আমরা জাম কাট ইউজ করি জাম কার্ড ইউজ করেন এবং বিয়াস আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই হচ্ছে ভাইদের এই সোফা গুলো হচ্ছে যখন বানাবে আপনারা কিন্তু ইচ্ছা করলে এই সৈকন কার্ড দিচ্ছে কিনা আপনারা যখন কালার করার আগে দেখে নিতে পারবেন ফ্যাক্টরি থেকে দেখে যেতে পারবে সমস্যা নাই ফ্যাক্টরি থেকে দেখে দেখতে পারবেন এবং ভাই আমাদের কিন্তু অনেক প্রবাসী ভাই আছে যারা আছে আমাদের চ্যানেল থেকে অর্ডার করে আমাদের প্রবাসী ভাই

আচ্ছা তো ভাইয়া আমরা আসলে অনেক সুন্দর সুন্দর সোফা দেখলাম বিয়স আপনাদেরকে আমি আবারও মনে করাই দিই ভাইয়াদের এখানে কিন্তু প্রতিদিনই অনেক সোফার কালেকশন তৈরি হচ্ছে এবং চলে যাচ্ছে তো আপনারা অবশ্যই যারা চান তারা কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো সোফার কালেকশন নেওয়ার জন্য তো ভাইয়া এক যে কোনো ডিজাইন তো করে নিতে পারেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যে কোনো ডিজাইন সোফার যত ডিজাইন আছে সব ডিজাইনই করে দেওয়া যাবে আচ্ছা ওকে তো বিয়স আমরা আর ভিডিওটা বাড়াবো না আপনাদেরকে আমরা অ্যাড্রেস দিয়ে দিলাম ভাইয়াদের আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন এবং যে কোনো সোফা লাগলে ভাইয়াদের সাথে কথা বলে নিতে পারবেন তো ভাইয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে তো হোয়াটসঅ্যাপ এর মধ্যে পাবে জি পাওয়া যাবে ওকে তো বেশ ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং যারা কারখানার দামে সোফা নিতে যাচ্ছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে তো আজকে ভিডিও পর্যন্তই দেখা হবে নেক্সট ভিডিওতে আলাইকুম ভাইয়া আসসালাম